নাঙ্গলকোটে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঢালুয়া ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নাঙ্গলকোট উপজেলা প্রতিনিধি নাইমুদ্দিনের পাঠানো প্রতিবেদনে। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনায় শনিবার ঢালুয়া ঈদগাহ মাঠে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঢালুয়া ইউনিয়ন বিএনপি নেতা ও ঢালুয়া বাজার বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মমিন সওদাগরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির প্রভাবশালী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মৌকরা ইউনিয়ন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া।
ভূঁইয়ার বার্তা নিয়ে এখানে এসেছি। আপনাদের ডালুয়াবাসীর প্রাণের দাবি, আপনাদের কমিটি আজকে 8 বছর পর্যন্ত এই ঢালুয়ায় হয় নাই। তবে আমাদের উপজেলা মধ্যে হবে, হওয়ার সাথে সাথেই নাঙ্গলকোটের প্রথম সংস্কার হিসেবে ঢালুয়া ইউনিয়নকে কমিটি দেওয়া হবে, এই বলে আমার গুরুত্বপূর্ণ বক্তব্য এখানে শেষ করলাম।
ঢালুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ পেয়ার আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌকুড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও নাঙ্গলকোট আপানিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক মোশাররফ হোসেন, নাঙ্গলকোট উপজেলা জাসাস সভাপতি জসিমউদ্দিন, তাঁতি দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আরিফ হোসেন, ঢালুয়া ইউনিয়ন যুবদল নেতা আলমগীর হোসেন, বেলাল হোসেন, ঢালুয়া ইউনিয়ন শ্রমিক দলের সাবেক সভাপতি শাহাদাত হোসেন, ঢালুয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ড সভাপতি আবুল হাশেম, ৪ নং ওয়ার্ড সভাপতি বেলাল হোসেন, ঢালুয়া ইউনিয়ন ওলামা দলের সাবেক সভাপতি মানিক হুজুর, ছাত্রদল নেতা ওসমান গনি বাবু, তারেক হোসেন, নাজিমুদ্দিন, ঢালুয়া ইউনিয়ন বিএনপির প্রবীণ নেতা আবু তাহের, রুহুল আমিন ভূঁইয়া প্রমুখ। অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পূর্ণাঙ্গ সুস্থতা ও দীর্ঘ জীবন কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।